অবশেষে আজ রেডি হয়েছি। আজ হচ্ছে বুধবার, এখন বাজে ঠিক সাড়ে পাঁচটা মতো। যাচ্ছি ডক্টর দেখাতে। আজকে একটু সকাল সকাল করেই বেরোচ্ছি, জানি না কখন বাড়ি ফিরবো, কারণ টাইমের কোনো ঠিক নেই, লেটও হতে পারে আবার তাড়াতাড়িও হয়ে যেতে পারে। ওইদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে। তাছাড়া বাজারে টুকিটাকি কেনাকাটাও রয়েছে, যদি ডক্টর দেখিয়ে সম্ভব হয় সেই কেনাকাটাগুলো করব, আর না হলে আজকে আর হবে না। তো এইভাবেই একদম রেডি হয়ে নিলাম। চুড়িদার এইটা, আরেকটা আছে, এই দুটো ছাড়া গায়ে আর হচ্ছে না, তো আজকে এটাই পরে নিয়েছি। এই যে ওড়নাটাও নিয়েছি। আর তোমার দাদাভাই সব ডকুমেন্টসগুলো নিয়ে বেরোচ্ছে, ডক্টরের সব রিপোর্টগুলো নিয়ে। কি তাই না? এই দেখো ঠাম্মা দেখা করতে এসছে।
ওই নিয়ে যাস কোথায়?
কি ডাক্তার কাছে যাবো,
ব্যাগ নিয়ে কোথায়? ডাক্তার কোথায়?
বেথুয়া। আসো, চলো যাই। জানি না কতটুকু শেয়ার করতে পারবো, যতটুকু সম্ভব হবে অবশ্যই ক্যামেরা বন্দি করব। আর
চটি ওটা করবো, চটি কোথাও
নিয়ে এসছি তো মনে হয়, ওই ব্যাগেই আছে ঘরে। এখন বাড়িতে থাকতে পারলে খুব ভালো হতো, কিন্তু ডক্টর দেখাতে যাওয়ার জন্য দুটো দিন থেকে নাম লিখিয়ে যাচ্ছি, যাওয়া হচ্ছে না। তোমরা তো জানোই এই যে প্রবলেম আমার শুরু হয়ে গেছে, বিভিন্ন রকমের প্রবলেম, আজকে যেতেই হবে, তো ওই জন্য আর কি যাচ্ছি। বাড়িতে ছোটো পিসেমশাই এসছে, রানু এসছে, মানে তোমার দাদাভাইয়ের ছোটো পিসেমশাই। তো ওইখানে এতক্ষণ কথাবার্তা বললাম, খাওয়া দাওয়া হলো টুকটাক। তো সবাই আছে বাড়িতে, থাকবে ওরা, ওই জন্য যেতে ভালো লাগছে না, কিন্তু ডক্টর দেখাতে যেতে তো হবেই। তোমার দাদাভাই ওইদিকে বাইকটা আনতে গেছে, আর আমি এদিকে রেডি হয়ে একটু রাস্তার দিকে এগিয়ে আসলাম। শরীরটা একদমই ভালো নেই, মানে কথাই বলতে পারি না, প্রচণ্ড হাঁপানি শুরু হয়ে যায়। আজকে যাই দেখি ডক্টরবাবুর সঙ্গে বেশ কিছু কথা আলোচনার আছে, মানে কি করব না করব, কোথায় কিভাবে কি হবে না হবে, সমস্ত বিষয় নিয়ে একটু আলোচনা করার দরকার আছে। আজকের আবহাওয়াটা এতটা সুন্দর, আর নদীর পাড়ে এত সুন্দর একটা হাওয়া দিচ্ছিল সারাটা দিন ধরেই। নদীর জলটা দেখতে পাচ্ছ কতটা বেড়ে গেছে। আর ওইদিকে ওই যে পিসেমশাই, তোমার দাদা ভাইও আসছে বাইক নিয়ে। তাকাও দেখি একটু, জিনিস দেখাবো, তাকাও একটু। তাকাতেই চায় না এমন ভাব।
চলো চলো চলো।
এটা হচ্ছে রাখির গিফট, দাঁড়াও একটু দেখাই, এটা দেখানো হয়নি কাউকে। পাপড়ি রাখি পরিয়েছিল, তোমরা তো ওর ব্লগে দেখেছোই। তো এটা হচ্ছে রাখির গিফট। বললাম যে আজকে একটু পরে নাও, কারণ সাইজটা ঠিকঠাক হয়েছে কিনা সেটা একটু দেখার ব্যাপার আছে। তো একদম পারফেক্ট হয়েছে। চলো এবার যাওয়া যাক। কি সুন্দর হাওয়া, ফ্ল্যাশ চলছে।
ফ্ল্যাশ বন্ধ করো, ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশ জ্বললে ভিডিও ভালো হবে না। দিনের বেলা ফ্ল্যাশ জ্বললে কোনো ভিডিও ভালো হবে না।
ও খেয়াল করিনি।
রাত এগারোটা বাজে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বাজার থেকে টুকিটাকি দুটো একটা জিনিস কিনতে পেরেছি, অনেক কিছুই কেনার ছিল, সবটা কেনা সম্ভব হয়নি। নিয়ে এসেছি একটা হাউস কোট, ভেবেছিলাম দুটো নেব, কিন্তু হাউস কোটটা খুব বেশি প্রয়োজনে লাগবে কি না আমার জানা নেই, তাই আপাতত আমি একটাই নিয়ে আসলাম। এটা একদম রেড কালারের মধ্যে, খুলে তোমাদেরকে পরে না হয় কোনো একটা সময় দেখিয়ে দেবো, এখন আর খুলছি না। তো বেশ ভালো লাগলো এই হাউস কোটটাই, এটাই নিয়ে আসলাম। আর তার সঙ্গে দুটো একটা ঘরের জিনিস শেষ হয়ে গেছিলো। একটা রয়েছে এই যে কলগেট ম্যাক্স ফ্রেশ, আর তার সঙ্গে রয়েছে একটা ব্লু হেভেনের কাজল, যেটা আমি ইউজ করি। এটা এখন খুব বেশি দরকার পড়বে না, তাও এনে রাখলাম। আর রয়েছে যে তিনটে গার্ডার, তার সঙ্গে ছোট্ট একটা আয়না। আরও প্রচুর জিনিস কেনার রয়েছে, তবে সবটা আজকে আর কিনতে পারিনি, রাত হয়ে গেছিলো। আর তার সঙ্গে আদর্শিনীর জন্য দুটো একটা কসমেটিক্সের জিনিস এবং তার সঙ্গে একটা খেলনা নিয়ে আমি ওদের বাড়িতে গেছিলাম, মানে আমরা দুজনেই গেছিলাম, তো ওকে দিয়ে এসেছি। ওগুলো আর কোনো কিছু ভিডিও শ্যুট করা হয়নি। তো এই ছিল আজকের কেনাকাটা, আর এর সঙ্গে কিছু ওষুধপত্র, এগুলোই কেনাকাটা হয়েছে। বাজে সাড়ে তিনটে, এখন ক্যামেরাটা অন করলাম। গতকাল সেই ডক্টর দেখাতে যাওয়ার সময় একটু ভিডিও শ্যুট করেছিলাম, যাওয়ার পথেই যেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, তারপর থেকে কোনো রকমভাবে ক্যামেরা অন করতে পারিনি। রাস্তা বেরোলে এই যে দেখতেই পাচ্ছ আমার অবস্থা খুবই খারাপ, যেটা তোমাদেরকে প্রত্যেক দিনই বলে থাকি। তো ডক্টর দেখাতে গেছিলাম আমরা মোটামুটি সাড়ে পাঁচটার দিকে, আর আমাদের একটু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, দু ঘন্টা বসে থেকে ওই সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো তারপর বাইরে বেরিয়ে আকাশ পাপড়ি ওদের সাথেও দেখা হলো, ওরাও গেছিলো ডক্টর দেখাতে, ওরা অন্য জায়গায় গেছিলো, তারপরে আমাদের ওইখানে দেখা হয়ে যায় আর কি বাজারে। তো সেখানে কিছুক্ষণ কথাবার্তা বলার পর ওরাও ফিরে আসে বাড়িতে, আর আমাদেরকে বারবার বলে আসছিলো আমরা যেন আদর্শিনীর সঙ্গে একটু দেখা করে আসি, মানে ওদের বাড়িতে যেন যাই। তো ওরাও বাড়িতে ঢুকে আদর্শিনীকে বলেছে মা মামি আসবে, আদর্শিনীও খুব খুশি। তো তোমার দাদাভাই বলছিলো ঠিক আছে তাহলে যাবো একবার।
যাওয়ার পথে। তারপর আবার মনে হয়েছিল থাক আজকে আর যাবো না, কারণ বাড়িতে পিসেমশাই এসছে, বোন এসছে, তো তাড়াতাড়ি বাড়ি ফিরবো। তারপরে ওই যে হ্যাঁ একবার মন যদি ছুটে যায় ওকে দেখার জন্য, তো তারপরে আবার এখানে ঢুকেছিলাম। আর ডক্টর দেখাতে গিয়ে হ্যাঁ বিভিন্ন রকমের আবার ব্লাড টেস্ট দিল, সেগুলো আবার করতে দিয়ে আসা হয়েছে। মানে এরকম চুলকানির প্রবলেমটা কেন হচ্ছে ডক্টরবাবুও দেখে একদম পুরো বলছে কি বাজে অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, ওই জন্য কিছু ব্লাড টেস্ট দিয়েছে, দেখা যাক রিপোর্টে কি আসে, সেটা আবার দু তিন দিন পরেই পাওয়া যাবে রিপোর্টটা। তো আসার পথে আবার পাপড়িদের বাড়িতেও একটু ঢুকেছিলাম, আর তার আগে দুটো একটা জিনিস কেনাকাটার ছিল, আদর্শিনীর জন্য কিছু খেলনা, খেলনা ঠিক না, ওই ওর সাজগোজের কিছু জিনিস নিয়ে গেছিলাম। তো কোনো কিছুই কিন্তু আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, আমার শরীরটা ভালো লাগে না, সবসময় ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। আর তোমার দাদাভাই যেহেতু এই ব্লগিংটা মানে ও নিজে করে না কখনো ক্যামেরা, তো আমার দ্বারা আর হয়ে ওঠে না। তো ওদের বাড়ি থেকে বাড়িতে এসেছিলাম তখন পৌনে এগারোটার মতো বাজে। তারপরে তো আরোই কিছু শেয়ার করতে পারিনি আজকে সারাটা দিনও। ওই সকাল থেকে গতকাল রাত্রে এসে ওষুধ খেয়েছি, অ্যালার্জির ওষুধ। আর অ্যালার্জির ওষুধ খেলে তো প্রচণ্ড শরীর ঝিমিয়ে দেয়। আমি সকাল থেকে মনে হচ্ছে তাকাতেও পারছি না, কথাও বলতে পারছি না। এখন ওই সাড়ে তিনটের মতো বাজে। সকালবেলায় খাওয়া দাওয়া করে শুয়েছি দশটা সাড়ে দশটার দিকে, ঘুম থেকে উঠেছি একটা দেড়টার সময়। উঠে স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, আগের ভিডিওটা এডিট করলাম, দিয়ে এখন এই যে ক্যামেরাটা অন করেছি। যাবো একটু বাইরে, আর ওই ঘরে যাব, মা হয়তো রান্না বান্না করছে, পিঠে করবে একটু, পিসেমশাই এসেছে যেহেতু তালের পিঠে করবে। ওই বাড়ি থেকে গতকাল মা তাল পাঠিয়ে দিয়েছিল, আসার পথে নিয়ে এসেছিলাম রাত্রে, কথাও বলতে পারছি না। যাই হোক চলো সঙ্গে থাকো। আর ওই দিক থেকে আবার পাপড়ি ওদেরও আসার কথা আছে, কালকেও বলে এসেছি আসতে, আর আজকেও বাড়ি থেকেও হয়তো ফোন করেছিল, যেহেতু ওই যে পিসেমশাইরা এসেছে তো সবাই একসঙ্গে দেখা হয়ে যাবে। তো দেখা যাক ওরা কখন আসে, ওয়েট করছি। আর এই যে জানলার ধারে বসে আছি, টুংটাং আওয়াজ তো শুনতেই পারছো, প্রচণ্ড সুন্দর হাওয়া, মানে যেটা সত্যি ভীষণ ভালো লাগছে। সারাটা দিন আজকে কারেন্ট ছিল না জানো তো, চার পাঁচ ঘন্টার মতো কারেন্ট ছিল না। তো এই যে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ফ্যান চালানোর কোনো প্রয়োজনও পড়ছে না। তোমার দাদাভাই তো সকালবেলা উঠে কাজেই চলে গেছে, তো ওকেও ফোন করবো, দেখি কখন বাড়ি আসবে। এখন তো ফোন করবো না, সন্ধ্যের দিক করে ফোন করবো। চলো এখন থেকে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। দেখি মা কি পিঠে করছে, এখন একটু ওই ঘরে যাই, ওই ঘরে গিয়ে তারপর একটু বসে কথাবার্তা বলি, আর ততক্ষণে হয়তো ওরা চলেও আসবে। বাড়িতে আজকে হয়েছে মালপোয়া পিঠে, এক পিস নিয়ে নিলাম, একদম গরম গরম আর মুচমুচে, খেতে বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ওইদিকে মা এখনও পর্যন্ত পিঠে করছে, বড় পিসিও আছে এদিক থেকে, ছোটো পিসেমশাই বোন এসছে, আর ওইদিকে পাপড়ি ওরাও আসবে, তো সবাই মিলে বেশ খাওয়া দাওয়া করা যাবে। দেখি আদর্শিনী এখানে,
ধরে রয়েছিস কি করে হাতটা?
মুখে দেবে না কিন্তু।
এটা আইসক্রিম নয়, আসলে ওর পড়েই যাচ্ছে মনে হয় ব্যথা। কোথায় ব্যথা কোথায়?
হ্যাঁ ধরে মজা পাচ্ছে না, আর ঠান্ডা তো, হ্যাঁ আর ঠান্ডা।
আরে ওই জায়গাটা অবশ হয়ে যায় তো, স্লিপ খেলে বোঝা যায় না।
ছাড়ে দেবে। দেখো জিমি বার করে তাকায় এক্সপ্রেশন কি।
খাও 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 খাও। হ্যাঁ, ধরেই জুত পাচ্ছে
ওই হচ্ছে না
বসো বসো
না।
স্লিপ।
বসো,
হ্যাঁ, ধরেই জুত পাচ্ছে না।
এবার কি করবো এরম
ফুরিয়ে গেল।
বড় কাঠি হলো আইসক্রিম হলো।
অর্ধেক বাইর করে দিচ্ছে।
বেশি হয়ে গেছে। জিপটা অত ক্যামেরা ধরলেও খাইতে পারে, দেখো তো ফোকাসটা কেন।
মামা কি খাচ্ছ তুমি? মামা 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 ভালো? বাহ।
মামা ডাকছে আরো আগেই জানে রুমটা তো ছোট, গ্যাসের ওষুধটা আরো আধা ঘন্টা আগে খাওয়া
দেখো
ওষুধটা আরো আধা ঘন্টা আগে খাওয়া লাগবে।
গ্যাসে খাবার মধ্যেই হবে না।
দেশে? কোথায়?
মামা হাই কর তো। হাই হাই।
কোথায় ছিল তখন? এখানে?
বাড়িতে বাড়িতে
হাই করে দাও, হাই করে দাও। ও মা, একটা গান শুনিয়ে দাও তো। একটা গান শোনাও। গান শুনিয়ে দাও, শোনাও। মুড নেই এখন গান শোনানোর।
মামা মামা
খেলে আবার দেখেছো পা দিয়ে, হ্যাঁ
ও করতেছে কি এরকম?
টাটা করে দাও।
মামা
হ্যাঁ, আবার আসবা।
পা দিয়ে চাপ দিচ্ছে।
হ্যাঁ, আদর্শিনী
টাটা করে দাও সবাইকে।
মামা তুমি থাকো মামা, মামা তুমি থাকো, তুমি থাকো
তুমি থাকবে? থাকবে তুমি? ঠেলে
এরপরে বুধবার করে আসবা। আর
এত জোরে খেলতেছো?
মামা, তুমি থাকো
ওই তো।
ওই দেখো, ওই দেখো, ঠেলা মারে এমন করতেছে।
মামা, তুমি থাকো মামা, তুমি থাকো
ও মা, তুমি থাকবা? থাকবা তুমি?
ঠান্ডা ঠান্ডা হাওয়া ছাড়ছে।
মামা, থাকো।
যাও যাও যাও, রাগ করো না, ভালো করে দেখো। গাড়ি স্টার্ট দিয়েছে।
দেখো সরলা বদি তাহলে রানু যাস তাহলে।
বুধবার করে আসবে।
হ্যাঁ মা যায়।
ঠিক আছে।
মামা টাটা, মামা টাটা, টাটা মামা টাটা।